গাজার স্বাধীনতাকামীদের ঠেকাতে বেপরোয়া হয়ে ওঠা ইসরায়েল হিতাহিত জ্ঞান হারিয়ে নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় হামলা করে বসে। এরপরেই নিজেদের নিরাপত্তা নিয়ে আরও সচেতন হয়ে ওঠে আরব বিশ্ব। শক্তিশালী মার্কিন মিত্র হওয়ার পরও ইসরায়েলি হামলা থেকে নিজেদের নিরাপদ করতে না পারার ব্যর্থতা জেঁকে বসে আরব উপসাগরীয় দেশগুলোকে, যার ফলশ্রুতিতে তড়িঘড়ি করে পাকিস্তানের সঙ্গে আনুষ্ঠানিক নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করে সৌদি আরব। তবে আরব বিশ্বের স্বাবলম্বী হওয়ার এমন উদ্যম কমিয়ে দিতে এবার কাতারের নিরাপত্তা নিয়ে অভূতপূর্ব সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। এখন থেকে কাতারে কোনো বিদেশি রাষ্ট্রের আক্রমণ হলে সেটিকে নিজেদের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে বিবেচনা করবে যুক্তরাষ্ট্র। সোমবার এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশ জারি করে হোয়াইট হাউস। ন্যাটোভুক্ত দেশগুলোর বাহিরে আরব মিত্রদের জন্য এটিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। প্রেসিডেন্ট ট্রাম্পের জারি করা নির্বাহী আদেশে বলা হয়, কাতার রাষ্ট্রের ভূখণ্ড, সার্বভৌমত্ব বা গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর যে কোনো সশস্ত্র আক্রমণকে যুক্তরাষ্ট্রের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করবে ওয়াশিংটন। কাতারের স্বার্থ রক্ষা এবং শান্তি ও স্থিতিশীলতা পুনরুদ্ধারের জন্য কূটনৈতিক, অর্থনৈতিক এবং প্রয়োজনে সামরিক সহ সকল আইনগত এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। এ সময় মার্কিন যুদ্ধমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় গোয়েন্দা পরিচালকের সঙ্গে সমন্বয় করে কাতারের সঙ্গে যৌথ আকস্মিক পরিকল্পনা বজায় রাখবে, যাতে কাতারের বিরুদ্ধে যে কোনো বিদেশি আগ্রাসনের দ্রুত এবং সমন্বিত প্রতিক্রিয়া নিশ্চিত করা যায়, এমন প্রতিশ্রুতিও দেওয়া হয় ট্রাম্পের নির্বাহী আদেশে। এমন এক সময় এই নির্বাহী আদেশ জারি করা হলো যখন হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে আয়োজিত এক বৈঠকে কাতারে হামলার জন্য দেশটির প্রধানমন্ত্রীর কাছে টেলিফোনে ক্ষমা প্রার্থনা করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের এমন আদেশের পরপরই ওয়াশিংটনের প্রতি গদগদ হয়ে কৃতজ্ঞতা জানিয়েছে কাতার। এক বিবৃতিতে কাতার জানায়, এই আদেশ প্রমাণ করে দোহা এবং ওয়াশিংটনের মধ্যে একটি শক্তিশালী ও দীর্ঘস্থায়ী বন্ধন রয়েছে। এর আগে দু হাজার বাইশ সালে বাইডেন প্রশাসন কাতারকে একটি গুরুত্বপূর্ণ ন্যাটো বহির্ভূত মিত্র হিসেবে স্বীকৃতি দেয়। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতও একইভাবে আরও স্পষ্ট মার্কিন নিরাপত্তা গ্যারান্টি চেয়েছে। নিরাপত্তা নিয়ে কাতারের মতো নিশ্চয়তার জন্য রিয়াদ ওয়াশিংটনের সঙ্গে আনুষ্ঠানিক নিরাপত্তা চুক্তি নিয়ে বাইডেন প্রশাসনের সঙ্গে আলোচনা করেছিল, কিন্তু তখন বা ট্রাম্পের সৌদি সফরের সময় এ সংশ্লিষ্ট কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি।